লোকনায়ক জয়প্রকাশ নারায়ণের জন্মদিন পালন হিন্দু মজদুর কিষাণ পঞ্চায়েতের উদ্যোগে। হিন্দু মজদুর কিষাণ পঞ্চায়েত E ERCCMU এই দুই শ্রমিক কিষাণদের সংগঠন ও লোকনায়ক জয়প্রকাশ নারায়ণ, জর্জ ফার্নান্দেজ এর অনুগামীগণ কলকাতার পার্ক সার্কাস সেভেন পয়েন্টের লোকনায়ক জয়প্রকাশ নারায়ণের মূর্তির পাদদেশে তার একশো চব্বিশতম জন্মদিন পালন করলেন। তার প্রতি শ্রদ্ধাঞ্জলি নিবেদন ও এই মহান স্বাধীনতা সংগ্রামী সমাজবাদী নেতা উনিশশো বাহাত্তর থেকে উনিশশো সাতাত্তরের জরুরি অবস্থার বিরুদ্ধে তার আপোষহীন সংগ্রামের বিষয় স্মরণ করেন এই দুই সংগঠনের নেতৃবৃন্দ। তার প্রতি শ্রদ্ধাঞ্জলি নিবেদন করেন হিন্দ মজদুর কিষাণ পঞ্চায়েতের রাজ্য সাধারণ সম্পাদক অশোক দাস, E ERCCMU এর রাজ্য সহ সভানেত্রী মিনা পান্ডে, এইচ এম কেপি রাজ্য সহ সভাপতি শ্যামল মুখার্জি, সুজয় দাস সহ দুই সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। সকলে লোকনায়ক জয়প্রকাশ নারায়ণের প্রতি শ্রদ্ধাঞ্জলি নিবেদন করেন।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
হাসপাতালে R M O, specialist doctor, G N M, I C U, dialysis, lab, X ray technician, receptionist পদে কাজের জন্য নিয়োগ প্রক্রিয়া চলছে মানভূম বিসিএম হাসপাতালে। আগ্রহীরা যোগাযোগ করুন eight five zero nine eight two zero two five nine এই নাম্বারে।
এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media. আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
সারাইকেলার সুবিখ্যাত কবিরাজ ভদ্রসেন ভকত এখন নিয়মিত চেম্বার করছেন। সোমবার বান্দোয়ানে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমুন্ডিতে, বুধবার নিমডি থানার আদারডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে, শুক্রবার বড়বাজারের সার্গতে, রবিবার ইচাগড়ের টিকর গ্রামে। টিবি, ফাইলেরিয়া, সুগার, টিউমার, বাত, দাঁত ও কানের রোগ, গুপ্ত ও যৌন ইত্যাদি যে কোনো রোগের চিকিৎসার জন্য যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া মোবাইল নম্বরে। এখন পর্যটকদের সেরা ডেস্টিনেশন অযোধ্যা পাহাড়। টামনা, হেসলা, সিরকাবাদ হয়ে অযোধ্যা পাহাড় যাওয়ার পথে একমাত্র পেট্রোল পাম্প ঝুনঝরা ব্রিজের নিকট সাবিত্রী ফিলিং স্টেশন। পর্যটকদের সুবিধার জন্য এখন চব্বিশ ঘন্টা খোলা আছে Sabitri filling station petrol pump, চব্বিশ ঘন্টা আপনার সেবায়।
এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.